ইলিশ মাছ রান্না করব। টমেটো আর এখানে কাইটা নিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, ধইনা পাতা। আর ইলিশ মাছগুলো এখানে লবণ দিয়ে হলুদ দিয়ে মেখে রাখলাম। মেখে রাখার পর এখানে টমেটোর ঝোল রান্না করব ইলিশ মাছ দিয়ে। আর এখানে কিন্তু গরম তেল বসাই দিলাম। গরম তেলে দিয়ে দিলাম মাছ। মাছগুলা ভেজে রান্না করব। ইলিশ মাছের তিরিশ কাটা, বোয়াল মাছের দাড়ি, ঢাকা শহর দেখাইলাম সুন্দর সুন্দর নারী। ইলিশ মাছ দিয়ে টমেটো ঝোল রান্না করে ফেলবো এখনই, মজাদার ইলিশ মাছের টমেটোর ঝোল। সব কিছু কিন্তু একসাথে কেটে কেটে নিলাম। মাছগুলা ভাজা হয়ে গেছে, মাছগুলো এখন উঠিয়ে নিব। আর মাছটা রাইখা আমি একটু গেছিলাম আব্দুল্লাহর কাছে, এই ফাঁকে মাছটা কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে। গ্যাসের চুলা রান্না বসাই দিলে বসালে কোনো জায়গায় যাওয়া যায় না। মাছটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। অনেক ভাজা ভাজা হয়ে গেলে কিন্তু তরকারি রান্না করলে ভালো লাগে না। যাই হোক, এখন তো সেই ভাজা ভাজা হয় নাই, আবার অপর পিঠটা দিয়েও ভাজা ভাজা করে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো উঠিয়ে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। আর রান্না বসালে গ্যাসের চুলা একবার গ্যাস বাড়ে একবার কমে, বুঝতে পারতেছেন। আমি কিন্তু রান্নাটা বসাই দিয়ে একটু আব্দুল্লাহর কাছে গিয়েছিলাম, এর জন্য গ্যাসের চুলাটা দিয়ে দিয়ে আমার মাছগুলো কিন্তু এরকম হয়েছে। আর আপনারাও চেষ্টা করবেন গ্যাসের চুলা রান্না করলে দাঁড়িয়ে থেকে যেন রান্নাটা শেষ করে যাওয়া লাগে, তা না হলে কিন্তু আমার মতো এরকমই হবে। আমি কিন্তু রান্না রেখে কোনো জায়গায় যাই না, দাঁড়িয়ে থেকে রান্নাটা শেষ করে কোনোখানে গেলে যাই। আর আজকে একটু প্রয়োজন পড় পড়াতে কিন্তু আমি আব্দুল্লাহর কাছে গিয়েছিলাম। আর এখানে কিন্তু আমি টমেটোগুলো দিয়ে দিলাম, আর ময় মশলাগুলো এখন এক এক করে দিয়ে দিব। কাঁচামরিচগুলো দিয়ে দিলাম।
এক এক করে সব ময় মশলা এখন আমি দিয়ে দিব। এক এক করে সব মশলা কিন্তু দিয়ে দিলাম। লবণ, মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে টমেটোটা কষিয়ে নিব। আমি রান্না করব টমেটোর ঝোল ইলিশ মাছ দিয়ে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। টমেটোগুলো কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিব। কষিয়ে একদম নরম নরম করে নিব। ঝোল রান্না করব। টমেটোগুলো কিন্তু না গলে গেলে ভালো লাগবে না। খুব সুন্দরভাবে কষিয়ে নিলে এমনিতেই বেগুন গলে যাবে। আরও কষিয়ে নেব বেগুনগুলো, খুব সুন্দরভাবে কষিয়ে নিব। টমেটোগুলো কিন্তু একদম সুন্দরভাবে কষিয়ে নিলাম। আর এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে কিন্তু আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আমি রান্নাই করব টমেটোর ঝোল ইলিশ মাছ দিয়ে। পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। আপনারাও পরিমাণ মতো ঝোল দিয়ে দিবেন, যা যেমন প্রয়োজন এরমন অনুযায়ী ঝোল দিয়ে দিবেন, যেন রান্নাটাও শেষ হয় আর আপনার পরিমাণ মতো ঝোলটাও থেকে যায়। আমিও আমার পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। রান্নাটাও এই ঝোলে রান্না করে ফেলবো, আর ঝোলটাও সঠিকভাবে থেকে যাবে। ঝোল ঝোল না হলে তরকারি ভালো লাগে না। পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আমি ঝোলটা কতটুকু দিছি। আর একটু ঝোল ঝোলই রাখবো, কারণ টমেটোর ঝোলে রান্না করবো ইলিশ মাছ দিয়ে, এর জন্য ঝোলটা একটু বেশি দিলাম। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, বলক আসা আগ পর্যন্ত অপেক্ষা করব। খুব সুন্দরভাবে কিন্তু টমেটো তরকারিটা ঝোলটা বলক চলে আসছে, আর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এখন আমি ধনে পাতাগুলো ছিটে ছিটে দিয়ে দিব। খুবই সুন্দর একটি রান্না, ইলিশ মাছ দিয়ে টমেটোর ঝোল। কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন।
ধনে পাতাটা কিন্তু আমি আর একটু সিদ্ধ করে নিব। রান্নাটা হয়ে গেছে আমার ইলিশ মাছ দিয়ে টমেটোর ঝোল, খুবই সুন্দর করে রান্না করে ফেললাম। এমন মজার মজার রান্না দেখতে অবশ্যই পাশে থাকবেন। ইলিশ মাছ দিয়ে টমেটোর ঝোল রান্না করলাম, গরম ভাতের সাথে সেই স্বাদ। আর রান্নাটা আমার হয়ে গেছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় হাসি খুশি থাকেন, শরীর স্বাস্থ্য দুটোটাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।